আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে খুবই সহজ পদ্ধতিতে চিকেন চাপ। আশা করি আমার আজকের রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। অনেক আপু ভাইরে আমাকে একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এজন্য আমি 4 পিস চিকেন আগে থেকে ফ্রিজের ঠান্ডা পানি এবং 1 টেবিল চামচ লবণ পানির মধ্যে 1 ঘন্টার মতো চিকেনগুলো খুব ভালোভাবে ভিজিয়ে পানি ঝরিয়ে ছেঁকে নিয়েছি। এতে করে চিকেন ফ্রাই করার সময় অনেক সময় দেখা যায় চিকেন থেকে আলাদা একটি ব্লাড বের হয়, সেটা আর বের হবে না। এ তো দেখতে পাচ্ছেন আমি 1 পিস চিকেন কিভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা শিলপাটার ফুতা দিয়েও থেতলে নিতে পারেন। তো আমি এটা একটি ছুরির সাহায্যে খুব ভালোভাবে কেটে নিয়েছি এবং অপর পিসটাকেও আমি এভাবে কেটে দিচ্ছি, দেখে হয়তো বুঝতে পেরেছেন। মোট কথা ভেতরের হাড়ের সাথে ডিপ করে করে কেটে নিতে হবে। এতে করে চিকেনের মধ্যে মশলা মাখানোর পরে খুব ভালোভাবে মশলাটা প্রবেশ করে। এতে করে চিকেন চাপটা তৈরি করার পর খেতে অনেক বেশি মজার হয়। এই তো দেখতে পাচ্ছেন আমি 1 পিস চিকেন কিভাবে কেটে হাড়ের থেকে মাংসটাকে আলাদা করে নিয়েছি এবং অপর পাশটাকেও আমি কেচে কেচে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেক পিস চিকেন এভাবে কেটে দেখাচ্ছি, দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি আবারও বলছি, এই কাজটা আপনারা শিলপাটার পুঁতা দিয়ে থেতলে নিতে পারেন। তো আমার কাছে সেটা আর ভালো লাগে না, তো আমি এইভাবে করে নিচ্ছি। এভাবেও খুব সহজ পদ্ধতিতে হাড়টাকে সাইড করে মাংসটাকে আলাদা করে নেওয়া যায়। যতটা সম্ভব আপনারা এইভাবে করে নেবেন, এতে করে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করে এবং চিকেনটা ভেতর থেকে খুব ভালোভাবে কুক হয় এবং ভাজার পরে চিকেনটা খুবই জুসিনেস থাকে এবং মশলাটাও খুব ভালোভাবে প্রবেশ করে, যার জন্য এটা খেতেও ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কেটে মাঝখানে হাড়টাকে একটু চাপ দিয়ে ভেঙে নিয়েছি। এরপরে আমি 4 পিস চিকেন এভাবে করে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ ম্যাগি সয়া সস। এখন আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ কাঁচামরিচ বাটা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণটা বুঝে দিবেন, কে কতটা ঝাল খেতে পছন্দ করেন। যেহেতু চিকেন চাপটা একটু ঝাল ঝালই বেশি ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। এরপরে আমি 2 পিস লেবুর রস চিপে দিয়ে দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ লেবুর রস হয়েছিল সেটাই দিয়ে দিয়েছি। এরপরে আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে এভাবে মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দিব। 10 মিনিট পরে আমি প্রথমে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচের চেয়ে বেশি। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, এই গরম মশলার গুঁড়ার রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। এরপরে আমি দিয়ে দিয়েছি ধনিয়া হাফ চা চামচ এবং ১ স্পুন গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়াটা আমি অ্যাড করেছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটা দিতে পারেন, সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এরপরে আমি খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে মশলাগুলো চিকেনের সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর মাখানোর পরে আবারও আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছি, এতে করে মশলাটা খুব ভালোভাবে চিকেনের মধ্যে প্রবেশ করবে। এরপরে আমি পর্যাপ্ত পরিমাণে একটি হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি এখানে চিকেন চাপগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রথমে 3 পিস দিয়ে দিচ্ছি। এরপরে চুলার আঁচ মিডিয়ামে রেখে এক পাশ 5 মিনিটের মতো ভেজে নিব। 5 মিনিট পর আমি অপর পিস উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে 15 থেকে 16 মিনিটের মধ্যে এই চিকেনটাকে আমি মিডিয়াম আঁচে একদম মুচমুচে করে ভেজে নিব। এ তো দেখতে পাচ্ছেন এক পাশ যখন হয়ে গিয়েছে তখন আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। এখন আমি আবারও মিডিয়াম আঁচে রেখে 5 মিনিটের মতো ওই পাশটাকে ভেজে নিব। এবং এভাবেই 5 মিনিট পর পর আমি উল্টে পাল্টে দিয়ে চিকেনগুলো মোট 15 থেকে 16 মিনিটের মধ্যে সম্পূর্ণ ভেজে নিয়েছি। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে চিকেনের উপরটা পুড়ে যাবে, ভিতরটা খুব ভালোভাবে কুক হবে না। এই তো ফিরে আসলাম 15 থেকে 16 মিনিট পর। চিকেনটা আমার একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে অফ ক্যামেরায় আমি বাকি চিকেন চাপটাকেও ভেজে নিয়েছি। এই তো সেমভাবে আমি 4 পিস চিকেনই ভেজে নিব। এরপরে আমি ওই একই তেলের মধ্যে এখানে দিয়ে দিব বড় একটি পেঁয়াজ মোটা মোটা করে কেটে রেখেছি। এরপরে দিয়ে দিচ্ছি 3-4টি কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে আমি খুব ভালোভাবে সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এটা কোনোভাবেই ব্রাউন কালার করে ভাজা যাবে না। যখন পেঁয়াজ এবং মরিচটা সফট হয়ে আসবে ওই পর্যায়ে তেল থেকে পেঁয়াজ মরিচটাকে তুলে নিতে হবে। এই তো আমার পেঁয়াজ মরিচটা সফট হয়ে এসেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে পেঁয়াজ এবং মরিচটাকে তুলে নিচ্ছি এবং এভাবে তুলে আমি কিছুক্ষণ ছাঁকনিতে রেখে দিয়েছি, এতে করে অতিরিক্ত তেলটা ঝরে গিয়েছে। এরপরে আমি ওই যে আরেক পিস চিকেন ভেজে 4 পিস চিকেনের উপরেই পেঁয়াজটাকে এভাবে ছড়িয়ে দিয়েছি এবং এটা আমি পরোটার সাথে গরম গরম সার্ভ করে নিয়েছি। এটা কি পরিমাণ যে মজার ছিল, একবার না খেলে মিস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।